আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন মুত্তাকিনকে কষ্ট না দিবে, নিশ্চয় আমি আল্লাহ পাক ওদের কাছে যারা কষ্ট দেওয়ার পর ক্ষমা চাবে, মাফ চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম এইরকম মাহফিলের ভিতরে বসার কারণে আমি আল্লাহ পাক ওই মানুষকে জান্নাতি বানায় দিই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই পবিত্র কালামকে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু মসজিদের সভা স্বল্প সময়, দুই চার মিনিট সালাতের কথা বলে আমার মেইন আলোচনার দিকে আমি চলে যাব রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বুখারী শরীফের সরার ভিতরে বলেছেন, আল্লাহ পাক বলেন, যেই বান্দাগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই বান্দাগুলোর দুই ওয়াক্ত নামাজ কিন্তু কঠিন হয়ে যায়, ঠিক না বে ঠিক? এক নাম্বার হলো এশারের নামাজ তার জন্য কঠিন হয়ে যায়, দুই নাম্বার ফজরের নামাজ তার জন্য কঠিন হয়, ঠিক না বে ঠিক? নামাজি পড়ি না, ঠিক আর না ঠিক কি আছে আমাদের? আমার ভাইরা, ফজরের জামাত যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ আদায় করে, তাদের জন্য ফজরের নামাজ বলেন আর এশারের নামাজ বলেন, কোন নামাজই তাদের কাছে কষ্টদায়ক হয় না। একজন বৃদ্ধ বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ জামাতের সাথে আদায় করে, সেই দিন সারাটা রাত্রি টিপির টিপির বৃষ্টি পড়তেছিল, আর রোডটা যদি কাঁচা রোড হয়, টিপির টিপির বৃষ্টি পড়ার কারণে রোডটা কাদো হবে কি হবে না? আমার কথা কি বুঝতে পারতেছেন? যদি টিপির টিপির বৃষ্টি হয়, রোডটা যদি কাঁচা রাস্তা হয়, কাদা হয়ে যাবে না? কাদা হয়ে গেছে। জামাতের সাথে নামাজ পড়লে কি পুরস্কার হয় আপনাদেরকে একটু আমি বলে চলে যাব আমার বিষয়ের দিকে। আমার ভাইরা, এই বৃদ্ধ মানুষ ফজরের আজান হয়েছে, নামাজ পড়ার জন্য, সালাত আদায়ের জন্য তিনি ওযু বানায়া মসজিদের দিকে রওনা হয়েছে। এই টিপির টিপির বৃষ্টি পড়ার কারণে প্রথমতই কাদা হয়ে গেছে। বাড়ি থেকে একটু যাওয়া মাত্রই আল্লাহর এই বান্দা স্লিপ করে পড়ে গেছেন। কি করেছেন?
সিদ্দিকে পড়ে গেছে।
পিছলায়া পড়ে গেছেন, পড়ে গাটা মেখে গিয়েছে, দৌড়ে আসছে যে জামাতের টাইম পার হয়ে যাচ্ছে, আমাকে নামাজ পড়তে হবে। আবার ঘরের ভিতরে ঢুকে কাপড়টা পাল্টায় আবার দ্বিতীয়বার রওনা হয়েছে।
দ্বিতীয়বার আবার রওনা হয়েছে। দ্বিতীয়বার যখন রওনা হয়েছে, আল্লাহর ওই গোলাম আবার স্লিপ করে পড়ে গিয়েছে। তৃতীয়বার আবার কাপড় পরিধান করে রওনা হয়েছে। তৃতীয়বার যখন যাচ্ছেন, এমতো সময় দেখতে পারে তার সামন দিয়ে একটা আলোর প্রদীপ, আলোর কি আলোর একটা প্রদীপ, যেটাকে হারকিন আমরা বলে থাকি, এরকম একটা আলোর প্রদীপ নিয়ে আল্লাহর ওই বান্দার পথ দেখায়া দেখায়া মসজিদের বারান্দার ভিতরে বৃদ্ধ মানুষকে ঢুকিয়ে দিয়েছে। বৃদ্ধ মানুষকে আলোর পথ দেখায়া দেখায়া মসজিদের ভিতরে বারান্দায় ঢুকিয়ে দিয়েছে। মসজিদের বারান্দায় গিয়ে এবার তিনি দাঁড়িয়ে আছেন। এমন সময় এই বৃদ্ধ মানুষ যিনি এই আলোর প্রদীপটা জ্বলিয়ে নিয়ে দাঁড়ায় আছে, তিনি একজন বৃদ্ধ মানুষ। তা বলতেছে, ভাই আপনিও বৃদ্ধ মানুষ, আমিও বৃদ্ধ মানুষ, তাহলে আসেন একসঙ্গে আমরা নামাজটা আদায় করে নিই, যেহেতু এখন নামাজের টাইম হয়ে গেছে, নামাজ দাঁড়ায় যাবে, আসেন। এবার তিনি খিলখিল করে হেসে উঠে বলতেছে, আমি তো মানুষই নয়, আমি নামাজ পড়বো কেমনে? আমি হলাম আজাজিল শয়তান। তিনি কি? আজাজিল শয়তান। মুরব্বী আবার পাগল হয়ে গেছে, সর্বনাশ। যত হুজুরের মুখ থেকে শুনেছি শয়তান নাকি মানুষের ভালো চায় না খারাপ চায়, আর এ আমার ভালো করলো কারণটা কি, প্রশ্ন হতে পারে কিনা? এবার এই শয়তানকে ডাক দিয়ে বলছেন, আজাজিল, আমার জীবনে কোনোদিন ভালো শুনি নাই, তুমি আমাকে কেন আলোর প্রদীপ দেখায়া আমাকে মসজিদের বারান্দায় ঢুকে দিলা? আমাকে মসজিদের বারান্দায় কেন ঢুকে দিলা? এবার তিনি বলতেছেন, আমি তোমাকে মসজিদের বারান্দায় ঢুকে দিয়েছি, তুমি তো প্রথমবার যখন বের হয়েছিলে নিজে থেকে তুমি পড়িয়ে দাও নাই, আমি তোমাকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করেছি। কারণ হলো, কোন মানুষ যদি জামাতের সাথে নামাজ না আদায় করতে পারে, আল্লাহর কাছে আমি বড় পুরস্কার পাবো। শয়তান বলতেছে, আমি বড় পুরস্কার পাবো যাতে তুমি জামাতের সাথে নামাজ আদায় না করতে পারো। এই জন্য তোমাকে আমি স্লিপ করে হারিয়ে দেওয়ার জন্য তোমাকে আমি সহযোগিতা করেছিলাম, যাতে রাগ করে তুমি আর নামাজ না পড়তে যাও। কিন্তু না না না, তোমার ইমানের এত বল, আবার দ্বিতীয়বার তুমি যখন রওনা হলে, আমার চিন্তাধারা হলো দ্বিতীয়বার তোমাকে ফেলে দিব, রাগ করে আর তুমি মসজিদে যাবে না। কিন্তু না না না, দ্বিতীয়বার আবার তুমি মসজিদ দিকে রওনা হয়ে গেলা। এই দৃশ্যটা আল্লাহ পাক দেখিয়া তোমার উপরে এত খুশি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে এত খুশি হয়ে গিয়েছে। খুশির কারণে আল্লাহ আমাকে ডাকতে বলে, শয়তান রে, প্রথমবার তুমি আমার ওই নেককার মুমিন বান্দাকে তুমি ফেলে দিয়েছো, আর ফেলে দেওয়ার কারণে ফেলে দেওয়ার কারণে ফেলে দেওয়ার কারণে ফেলে দেওয়ার কারণে আমি আল্লাহ আমার ওই বান্দা যখন আবার রওনা হয়েছে মসজিদ দিকে, খুশির তাড়নায় আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি, তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি। দ্বিতীয়বার তুমি আবার যখন রওনা হয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া জিবরাইলের মাধ্যমে আল্লাহ জানাইয়া দিয়েছেন, ওই আমার বান্দার পরিবারের যতগুলো সদস্য আছে প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার বলেছে, আমি যদি তোমারে ফেলে দেই, আবার তুমি যদি রওনা হও মসজিদে যাওয়ার জন্য, আল্লাহ খুশি হইয়া এলাকার মানুষের সমস্ত জীবনের গুনাহ মাফ করবে। শয়তান ডাকতে বলে, দুইবার ভুল করেছি, আর এবার ভুল করব না, তুমি যাতে নিজের থেকে উপরে না যাও, আমি এই জন্য আলোর প্রদীপ জ্বালায়া জ্বালায়া তোমার মসজিদের ভিতরে ঢুকে দিয়েছি। আবার ভাইরা, এই জন্য কাশী মসজিদ আপনাদের ইমাম সাহেব সুন্দর আলোচনা করে, আমার এলাকায় একটা আলোচনা করে ভাইরাল হয়ে গেছে ভাই, খুবই সুন্দর আলোচনা করে। অবশ্যই আপনারা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। স্বল্প সময়ের দুনিয়া ভাই, কখন কোন সময় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব আমরা বুঝতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে যেহেতু আমাদের বক্তা আর একজন আছেন, এই জন্য আমি আর আমার ওইদিকে যেতে পারলাম না। সামান্য একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই, ইনশাআল্লাহ আপনাদের মাঝখান থেকে বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কালামকে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, এই দুনিয়াতে আমি যতগুলো বান্দা সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত করো। কি করো?
মা বাবার খেদমত করো। আমার ভাইরা, আমাদের ভিতর থেকে আমাদের মা বাবা দুনিয়া থেকে কারো বিদায় হয়ে চলে গেছে, দুনিয়া থেকে মা বাবা বিদায় হয়ে গেছে। এই সম্পর্কে সামান্যতম একটা ঘটনা আমি আপনাদের মাঝখান থেকে বলবো। আমার ভাইরা, হযরতে শিবলি লুমানি রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর বড় ওলি ছিলেন তিনি। এই শিবলি লুমানি রহমাতুল্লাহ আলাইহি, শিবলি লুমানি রহমাতুল্লাহ আলাইহি তিনি এক নয়, দুই নয়, তিন নয়, পাঁচ পাঁচবার তিনি হজে গেলেন। কয়বার? পাঁচবার হজে গেলেন। ওই টাইমে তো আসলে এত লোকজন ছিল না, এখন যেরকম মানুষজন হুমড়ি খায় পরে আহ মাকামে ইব্রাহিমের ভিতরে লোকজন যে ভর্তি, তখন ওই রকম একটা মানুষ ছিল না। ওই মাকামে ইব্রাহিমের ভিতরে একজন ব্যক্তির দুটো পা কাটা। কি কাটা? দুটো পা কাটা। এই দুটো পা কাটা, এরপরে তার চক্ষু অন্ধ। এই ব্যক্তি আল্লাহর জিকির করে। কিসের জিকির? আল্লাহর জিকির করে। সেই ব্যক্তিটা আল্লাহর সদা সর্বদাই জিকির করতেছেন। কিন্তু শিবলি লুমানি রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার গেলেন কিছু বললেন না, দ্বিতীয়বার গেলেন তাও বললেন না, তৃতীয়বার গেলেন তাও কিছু বলেন নাই, চতুর্থবার গেলেন তাও বলেন নাই, পঞ্চমবার গেলেন তিনি বললেন আমি পাঁচবার হলে এই অন্ধ দুটি পা কাটা এই ব্যক্তিকে আমি দেখতে পারতেছি। আসলে এই ব্যক্তিকে তার কাছ থেকে জানি তো এ আল্লাহর খালি শুধু জিকির করে। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, লা ইলাহা আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তারে কত জ্বালা, ফেরাউন দিল তারে কত জ্বালা, আসমান থেকে আসমান থেকে আওয়াজ আসে, খুলে দে তার দিল তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার শিবলি লোমানি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাকে জিজ্ঞাসা করছেন, ভাই আমি পাঁচবার হজে আসলাম, আমি পাঁচবার দেখি তুমি মাকামে ইব্রাহিমের মাঝখানে আল্লাহ আল্লাহ জিকির করতেছো, আসলে তুমি কে? এবার এই অন্ধ ব্যক্তি বলছে, ভাই আপনি কি? ভাই আপনি কে? তিনি বলতেছেন আমি শিবলি লুমানি রহমাতুল্লাহ আলাইহি। এবার এই অন্ধ ব্যক্তি বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি আপনার নাম এবং খ্যাতি শুনেছি, আপনি একজন বড় আলেম এবং আল্লাহর ওলি, এটা আমার কানে আমি শুনেছি, আপনার এটা আপনারই কোনোদিন দেখি নাই। এবার বলতেছে শিবলি লুমানি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ভাই তুমি এখানে পাঁচবার হলে আসলাম, তুমি আল্লাহ আল্লাহ জিকির করো, তুমি কি?
এবার শিবলি লুমানির কাছে এই দু ঠ্যাং কাটা ন্যাংরা মানুষ, দু চোখ অন্ধ, তিনি শিবলি লুমানিকে তার কথাগুলো বলছেন। তাহলে আমি আমার কথাগুলো আপনার কাছে বলতে পারি, যেহেতু আপনার একটা সুনাম আছে, আপনি একজন ওলি মানুষ, আপনি একজন বড় পীর সাহেব মানুষ, আমি আপনার কাছে কথাটা ফুটিয়ে বলতে পারি। এবার তিনি শুরু করে দিয়েছেন যে আমার মা, আমার বাবা যখন আমার বয়স সাত বছর, কয় বছর? সাত বছর, আমার বাবা একজন কাঠুরিয়া ছিল। কি ছিল? কাঠুরিয়া ছিল। কিন্তু এমন অবস্থায় আমার বাবা মারা যান। আমার বাবা এক দুর্ঘটনায় মারা যান। তা সাত বছর অবস্থায় আমার মা তো তখন চ্যাংরা মানুষ ছিল, অল্প বয়স ছিল, তো আমাকে ছেড়ে আর বিবাহ বসে নাই। এরকম আছে কি নাই? অনেক কিন্তু আছে। আপনাদের এলাকা না থাকলে আমাদের এলাকায় আমি আমার এই অল্প বয়সে অনেকেই দেখেছি যে একটা বাচ্চা নিয়ে সে আর দ্বিতীয় বিবাহ বসে না, তো সে আর কোনোদিন বিবাহ বসে নাই আমার মা। তো আমার মা মানুষের বাড়ি বাড়ি কাজ করে আস্তে আস্তে আমাকে বড় করে তুলেছে, আস্তে আস্তে বড় করে তুলেছে। যখন মা, আমি যখন আমার আমি যখন একটু বড় হয়ে গেলাম, আমি নিজেও কাঠ কাটতে শিখলাম, আমি নিজেও কাঠ কাটতে শিখলাম পনেরো বছর প্লাস। তখন আমি নিজেও কাঠ কাটি বাজারে বিক্রি করি। তখন আমি মাকে বললাম, মা আর তোমাকে মানুষের বাড়ি কাজ করতে হবে না, আমি তোর কাজ করা শিখব। এবার শিবলি লুমানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছিলেন, তোমার পরিপূর্ণ ঘটনা আমার কাছে তুমি বলো। এবার শিবলি লুমানিকে এই ব্যক্তি বলতেছে, হুজুর এরপরে আমি কাঠ কাটতাম আর খাইতাম, আস্তে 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 প্রায় আমার বয়স উনিশ থেকে বিশ বছর হয়ে গেল। মা আমাকে বারবার আমার কানের কাছে বলতো, বাবারে আমার বয়স তো আর কম হলো না, তোর বাবার শুকিয়ে শুকিয়ে আমার বয়স আরো বেশি হয়ে গেছে, কখন জানি মারা যাব। তুই যদি একটা বিয়ে শাদী করতিস। মা বোনেরা, আমি তোমাদের অপেক্ষা করে কথাটুকুন বলছি, একটু খেয়াল করেন, আমার মা একটু খেয়াল করেন। বিশেষ করে আমি ভাবিদেরকে বলবো, ভাবি আপনারা একটু মনোযোগ দিয়ে আমার এই আলোচনাটা শোনেন। যুবক ভাই, তোমরা একটু মাত্র পাঁচ মিনিট এই আলোচনাটা শোনো। এবার শিবলি লুমানি রাহমাতুল্লাহ আলাইহি তাকে এই ব্যক্তি বলতেছে, অন্ধ ব্যক্তি বলে, আমার মা আমাকে বারবার বলিয়া বলিয়া আমাকে বিয়া শাদী করায়া দেয়। শাদী যখন করায়া দিল, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর ভালোই চলতেছিল। শাশুড়ি আর বেটার বউ সুন্দর চলতেছিল। এক বছর যখন ক্লাস হয়ে গেল, এরপরে আমার স্ত্রী বারবার আমার কানের কাছে বলে, স্বামী গো, তুমি যখন কাঠ কাটতে যাও, তোমার মা আমার সঙ্গে নানান প্রকারের কথা বলে।
আমরা ভিন্ন হয়ে যাব, আমরা তোমার মার সাথে আর খাবো না। কিন্তু সন্তান বলে, স্ত্রী রে, যে মা আমার জন্য বিয়ে শাদী পর্যন্ত আর করে নাই, এই মাকে কিভাবে কেমনে আমি ছেড়ে দিয়ে আমরা ভিন্ন হয়ে আমরা আলাদা করে পাক করে খাইতে পারি, মা কিভাবে খাবে? স্ত্রী বলে, আমি বুঝি না, আমি বুঝি না, বুঝি না। আমার স্ত্রী বারবার কানের কাছে এরকম বলতে থাকে, এরকম করে আরো ছয় মাস চলে যায়, আমার মেজাজ গরম হয়ে যায়। যখন দেড় বছরের বেশি পার হয়ে চলে গেল, একদিন আমার কাছে আবারও বারবার রিপোর্ট দিয়ে দেয়। আমি সকালবেলা ডাকি, আমি কাঠ কাটতে চলে গেলাম। কাঠ কাটতে আমি যখন চলে গেলাম, আমি কাঠ কাটতে গেলাম, স্ত্রীকে বললাম, স্ত্রী রে, আমার জন্য একটু ভাতটা সাজিয়ে দিবা অথবা কারো হাতে পাঠায় দিবা জংলার ভিতরে। কিন্তু সারাদিন আমি ক্ষুধার্ত, আমি তো একজন পুরুষ মানুষ, আমারও তো রাগ আছে, আমি একজন পুরুষ মানুষ, ঠান্ডার দিন ছিল, আমি কাঠগুলো বিকালে বিক্রি করলাম, বিক্রি করিয়া আমি সন্ধ্যাবেলা আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি স্ত্রীকে বললাম, স্ত্রী আজকে কেন তুমি ভাত পাঠায়া যাও নাই, অথবা তুমি কেন ভাত নিয়ে যাও নাই? এবার শিবলি নোমানী কথাগুলো সুন্দরভাবে চলতেছিলেন। এবার তিনি বলেন, আমার যখন আমার এই কথা বলা মাত্রই স্ত্রীর সাকিতে উঠে বলতেছে, আমি তোমার সংসারই করব না, তুমি তোমার মাকে নিয়ে থাকো, আমি থাকবো না। এই কথা যখন বললেন, কি হয়েছে? বলে, তোমার মা প্রত্যেকদিন আমার সঙ্গে ঝগড়া করে, সারাটা দিন ক্ষুধার্ত অবস্থায় আমার আদরের মা। বললাম, মা কোথায়? দেখে খাটের আগুন দিয়ে আগুন তাপাইতেছিল, গন গন আগুন করতেছিল। আমি না বুঝতে পেরে আমি দৌড়িয়ে গিয়ে আমি মার পিঠে লাথি মেরে আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু মনোযোগ দিয়ে শোনো রে যুবক ভাইয়েরা। মার পিঠে যখন লাথি মেরে দিলাম, মা আগুনের ভিতরে পড়ে গেছে। কিছুক্ষণ পরে আবার শেষ ফিরে আসলো। এটা ছোট্ট একটা ঘটনা নয়, শিবলি নোমানী সুন্দর এক বলির ঘটনা থেকে কথাটি একটু বলতেছে। এবার তিনি বললেন, আবার চেষ্টা করে ফিরে আসলো, আমি মা গিয়ে টানি তুললাম, দেখি মা আর দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
হাউমাউ করে কান্না শুরু করে দিলাম। যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনাদেরকে বলি গো মা, ভাইরা আমার বিদেশ থাকে গো ভাবি, উল্টো পাল্টা আমার ভাইকে তুমি শাখায়ও না। আমার ভাইরা, মা যে এমন একটা শব্দ, যার মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, একমাত্র তারাই শুধু মায়ের ব্যথা বোঝে। হাঁটতে পারি নাই ছোটবেলায়, এক পাশে মা ধরিয়ে হাঁটায় নিয়ে যায়, আর এক পাশে বাবা নিয়ে যায়। নরম ঠোঁটের ভিতরে, নরম ঠোঁটের ভিতরে মা কত চুমু দিয়ে কোলে নেয়। এই আদরের মা জানি না কার কার বিদায় হয়ে চলে গেছে। জনম দুঃখিনী মা, পাঁচ দিন চার দিনের যদি আমি সফরে থাকি, বাড়িতে যদি যাই, মা মুখের দিকে তাকায়া থাকে, স্ত্রী সন্তানেরা ব্যাগের দিকে তাকায়া থাকে, বাবা তুমি কি এনেছো? স্ত্রী বলে কয় টাকা পাইছো? আর মা দরজা থেকে টুরটুর করে তাকায়া থাকে। একটু পরে দরজা এসে বলে, বাসা তোর মুখ কালো হয়ে গেছে, বাসারে তোর মুখটা কেমন জানি সে মা হয়ে গেছে রে বাবা। আব্বারে তোরে বারবার বলি, রাত জাগিয়া জাগিয়া তো মাহফিল করা লাগবে না, তুই কেন এত মাহফিল নিস রে বাবা? এর নাম হলো আদরের মা। আমার মা বোনেরা, আমার ভাবিরা, তোমাদেরকে বলি, তোমার শাশুড়ি শ্বশুরের সঙ্গে তুমি যে ব্যবহার করবা, এই ব্যবহারটুকু তোমার সন্তানের কাছ থেকে তুমি পাইবা। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কসম করে বলি, ও ভাবি, তোমার শাশুড়ির সঙ্গে তুমি যেই ব্যবহারটুকু করবা, ওই ব্যবহার তোমার ছেলের বউয়ের কাছ থেকে পাইবা। হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি জুবাইর বলে গেলাম, কথাটুকু তোমরা নোট করে রেখে দাও। আমার ভাইরা, এবার শিবলীল উমারি ডাকতে বলেন, এরপরে তোমার কি হইল? এবার তিনি বলেন, আমি বউকে তালাক দিয়ে দিলাম।
আমি মনে করলাম পাপ করেছি, যে পা দিয়ে আমি লাথি মেরেছি, নিজে আমি পা গুলো টান করে দিয়ে নিজের হাত দিয়ে ওই কাটুরি কুড়াল দিয়ে নিজের পা আমি কেটে ফেলে দিয়েছি, আমি নিজে কেটে ফেলে দিয়েছি। এরপরে দুটি চোখ আমার নিজের হাত দিয়ে উপড়ায়া ফেলেছি। তারপরও মনে হলো আমার মনে হয় গুনাহ মাফ হয় নাই, মাকামে ইব্রাহিমের মাঝখানে গেলে আল্লাহ বুঝি দোয়া কবুল করে নাই। এই বিদায় প্রায় পাঁচ ছয় বছর হলো আমি এখানে আল্লাহ আল্লাহ জিকির করতে থাকি। শিবলি লুমানি গো, একবার বলো ওই আল্লাহর কাছে আমি আমার গুনাহ মাফ হয়ে গেছে কিনা। শিবলি লুমানি বর্ণনা করে, আমি সাথে সাথে সেজদায় পড়ে গেলাম, সেজদায় পড়ে গেলাম। আল্লাহর কাছ থেকে আমার কাছে জিবরাইলের মাধ্যমে যেইভাবেই হোক না কেন আল্লাহ খবর পাঠায় দিলেন, শিবলি লুমানি এখনো ওর গুনাহ মাফ হয় নাই, যতক্ষণ পর্যন্ত ওর মা না মাফ করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে মাফ করব না। এই জন্য আল্লাহ পাক বলেন, ও বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলছেন, তোমার বাবা মার তোমরা খেদমত করো, তোমরা জান্নাত কোথায় পাবা? পীরের পায়ে সেজদা দিলে জান্নাত পাইবা না, শ্বশুর শাশুড়ির পায়ে দিলে জান্নাত পাইবা না। জান্নাত লুকে লুকে আছে তোমার ঘরের ভিতরে। তোমার বাবা মার খেদমত করো, জান্নাত আল্লাহ তোমাকে দুটে বরাদ্দ করবে। আল্লাহ রাসূল ডাকতে বলেন, হাফ কেজি তুমি আপেল নিয়ে যাও, তাহলে দুটো আপেল নিয়ে যাও। বাবাকে গিয়ে বলো, বাবা তুমি একটু খাও। মাকে বলো, মা গো তুমি একটু খাও। যখন একটা আপেলের ভিতরে মা কামড় দিবে, আল্লাহ বলে একটা করে কবুল হজের সওয়াব তোর আমলনামায় লিখতে থাকি। একটা করে কবুল হজের আমলনামায় তোর কপালে লেখে তুই তাকার তাকায়া দেখ, তোর মা কিভাবে আপেলের ভিতরে কামড় দেয়, কিভাবে আপেলটা খায়। যেই রকম ছোটবেলায় আপনারা দেখেছেন কিনা জানি না, আমরা দেখেছি গ্রাম অঞ্চলে আমরা মানুষ হয়েছি। মারা যদি পাড়ার ভিতরে বেড়াতে যায়, এই শীতের ভিতরে একটা পিঠা যদি মারে খাবার দিয়েছে, মা মুখে দেয় নাই, মা চুলের নিচে করে নিয়েছে, সন্তানের মুখে তুলিয়ে দিয়েছে। আর তোমার আমি নিজে শুধু তাই নয় তাই নয়, আমি তো বাসার ভিতরে থাকি, গ্রামের বাড়িতে যদি কোনোদিন আসি, মাকে যদি ফোন করি, মা গো আজকে অমুক জায়গায় মাহফিল বাড়িতে আসবো, ওই রাতের বেলায় দেখি এক নয় দুই নয় চার পাঁচ প্রকারের তরকারি টেবিলের উপরে ওই রাতের ভিতরে পিস দিয়ে ঢাকিয়ে রাখে। মারে আমি বললাম একদিন, মা গো প্রায় পনেরো দিন হয়ে গেল, এই বড় মাছটা আমি তোমাকে দিয়েছিলাম। মা ডাকতে বলে, বাবা তোর বাবা খাই নাই, তোর জন্য রেখে দিয়েছে। এই নাম হলো আব্বা, এর নাম হলো মা। যুবক ভাই, তোমাদের পাও দুটো এগিয়ে যাও, জড়িয়ে ধরবো। ভাবি গো, তোমাদেরকে অনুরোধ করে যাই, অনুরোধ করে যাই, মা গো বোন গো, তোমাদেরকে আমি অনুরোধ করে যাই, শাশুড়ি শ্বশুরের সঙ্গে বেয়াদবি করিও না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইহকালে সন্তান, তোমার ইহকালে শান্তি দিবে, পরকালীন তোমার কল্যাণ করবে। এই জন্য বলি রে ভাই, যুবকদের আয়োজনে আজকের এই মাহফিল, এই মাহফিলের ভিতরে যারা বসেছেন একজন ব্যক্তি কিন্তু উঠবেন না, আমার পরে আর একজন ওয়াইজিং আছে। আপনাদের কাছে আমি গুনাহগার বিভিন্ন ডিস্ট্রিক্টে আলোচনা করি, আপনাদের কার জন্য দোয়া করব। আমি একজন মুসাফির মানুষ।